আজকে কনের বিয়ে, গোসল করানো হচ্ছে।
কোনা ভাবি, এই রে ভাবি দেন গেছেন শুনি দাও দাও
মাথা দমন লাগবো
এই আপনারা কি গান টান পারেন না, গীত না কি কয় ওটা সব পারেন না?
বাবুল ভাইরে ডাক দেও।
লুকা লুকা।
কি অবস্থায় বুলায় আমার। এ তুই আমার এডি দিছস কি?
ভালো মতো লঙ্কা দে, লঙ্কা জামাই জুড় লঙ্কা।
বই আমার থেকে করতেনি।
আমারে দেয় কে? ওইদিকে ওইদিকে দেন, ওইদিকে ওইদিকে আমারে দেয়, আমারে দিয়ে লাভ নাই, ওইদিকে দেন, ওইদিকে ওইদিকে।
আমার পোলাই কি করছে? হ্যাঁ না না, এ মোবাইলে পড়বো না, হ্যাঁ দিও না, হ্যাঁ দিও না, মোবাইলে পড়বো।
আমার দিয়ে লাভ আছে,
এই হ্যাঁ ভিডিও হ্যাঁ
আমি যদি দেই না না, হ্যাঁ ভিডিও করবো,
আমার দিয়ে লাভ আছে, ওইদিকে দেন, ওই দেন।
মোটর বন্ধ করছে টাকা।
মোটর বন্ধ করতে কে?
না না না,
ভালো গাছে
কে কি লিখে সবাই দিছে? হ্যাঁ ওই আমার লিখে সবাই দিছে।
আলামিন ভাইয়ের বউ আছে ঘরে দরজা লাগাইয়া শুয়ে রয়েছে।
রাব্বির আমি বারবার না হতাছি যে দেশ না দেশ না, আমি গোসল করানি শেষ হয়ে গেছে এই মুহূর্তে, এটা করে পাইছে।
ভাবি আপনার না ফ্যান্টাস্টিক লাগতেছে, সিরিয়াস।
এই যে জামাই দাঁত কিছু আরে আমার জায়গায়
ভাই এদিকে আসেন, একটু ফ্রন্টে আসেন, আপনার হেভি লাগতেছে, ফ্যান্টাস্টিক।
রাব্বিরে কেউ দরকার না দে, এটা যাতা যে বাসু সহ এটা কি দেয় লুট তো দিতি জামাই কো, আপনার জামাই কো
কি আর মান্য ভাও তাকে আমার কাদাতে হয়ে গেছে গা। আর মান্য
তালা দেয় না, আঙ্কেল তো দেয় না।
ইয়াল্লা
ফারুক না, এটা করে না
আঙ্কেল না আমগোটা দেখ সব পলাইছে।
ফারুক দুলাভাই মারেন, ফারুক দুলাভাই আছে।
মুখটা ভাঙে গেছে।
আমার তুই মাইকে আমার দে কে বুঝিছে?
এ পিছলায় পড়লো না, যাই করো ওরে ব্যথা বে।
দরকার আলগি দিয়া
এই লোক গই দেওয়া গই দেওয়া।
আলামিন ভাইয়ের বউরে বাই করো।
এই জেসমিন ভাবি হয় লাগে
এই যে জেসমিনা পলাইছে, ঘরের মধ্যে বাই করে দেবে।
এই ঘরের মধ্যে, ঘরের মধ্যে।
এটা হেন দেখে বার।
এইটাই হতে মাইছি।
আমার সরল সোজা মানুষটা দিতেছে রে, আমারে দেওয়ার কি আছে? আমি তো কিছুই করতে বলতে পারতাম না, কিছু করতেও পারতাম না।
দুলা ভাই কই গেছে? দুলা ভাই
দোলা ভাই বোধহয় ইতে গেছে।
এটারে গোসল করাইতাম যে বেলায় আই.
লা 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 লা।
বলেন শেষ করে দাও।
এই এটা লোড করো, বালতির মধ্যে লোড করো। আরে আল্লাহ, কোন জায়গায় পড়ছে? Mistake, mistake.
এই সাবান, এই সাবান।
আল্লাহ
যাও, আমি যাই।
কই জানি মিল্লা ধরতাম।
ইয়া আল্লাহ, কি অবস্থা।
আল্লাহ।
এই মোবাইলটা
কার মোবাইল?
উষাকে নিয়ে আসো,
মোবাইলে লাগে।
এই
তুই কি পাগল হয়ে গেছো?
এটা হুজুরি মুখ ধরছে পয়লা কপার ধরে তুই কইলাম।
এই রান্দা দেব আমরা তো রান্না বুঝতে পারতাম না কারে।
আরে কোলা ধরেন ভাবি, আরে কোলা ধরেন, আরে গইড দেওয়ান, আবার আরে ধরেন, আরে আরে
এ
জামার আগে থেকে মিশছে যাবে ছবি তুলতে গেছিল।
বাই করো নাকি? মোবাইলে কথা কইরা।
সবাই ধরে উষাকে নিয়ে আসবে, সবাই ধরে নিয়ে আসো, ধরে উষাকে নিচে আসবা।
হেলা বাইরে এখানে বাইরে।
এই
হেলা হেলা বিদায় নেব, হেলা না বাইরে ভালো।
সব পাহাড়ে দেখো,
দরকার আছে আমার।
না থাক,
এটা বেলা মুখ নাই করে অনেকগুলো আছে ঘরের ভিতরে, অনেকগুলো।
এই কাকারে কেউ ধরতে পারতেছে না, ওখান থেকে
এ কাকারে সুবা
রান্তাতে দেখে বাইচে গেছে।
শেষ রে আনতে পারে না কেউ। রামকে দেখতে পারছি না।
ওইসে মৌসুমি
কবে থেকে ঘুরছে বাবিটা, সুন্দর মানুষ তো, বাবিটা বেশি ঘুরছে।
ফ্যান্টাস্টিক লাগতেছে।
এই দুলা ভাই তো বাচ্চা গেছে লেগায় নাই।
রাব্বি
রাব্বি বেশি দেখলে না মুখ এলা এলা বদ্ধ হয়ে এলা ভালো ওখানে কইছি। জরি না কলা বদ্ধ হয়ে এলা
এই খুলেন।
এ বন্ধ, খুলেন খুলেন, বন্ধ, এই বন্ধ ভাবি খুলেন।
এই আমি গোসল করাম শ্যাম্পু দিতে হচ্ছে।
এই গোসল করমু শ্যাম্পু দেন। এই জামাই রান্দা বাহিনা।
এই সবাই ধরেন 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 ধরেন।
হেন্দে বাইরে হেন্দি অমন্দি অমন্দি আর
ওই
বাইরে যে গেলা।
বাইরে বাইরে বাইরে।
এ বাইরে লও,
এই তো দিল।
এ ভাবিরে বাইরে লন, বাইরে লন, বাইরে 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 লন। এই ঘরের মধ্যে না, বাইরে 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 নিয়ে বাইরে নাও,
গোসল তো করণই লাগবো, গোসল করা ধরা উপায় নাই। এই যে
ধরে বাইরে নিব।
বাইরে, আচ্ছা বাইরে বাইরে
দেখি,
বাইরে বাইরে বাইরে,
কাকি না মামি না।
আরে ফ্যান্টাস্টিক লাগতাছে ভাবি,
আচ্ছা বাইরে বাইরে,
বাঁচতে পারলো না ভাবি।
ফ্যান্টাস্টিক লাগতাছে।
বাইরে বাইরে, আর দিতেন না।
ও বাদ ছিল না, সান্ত্বনা পলাইছিল, এত কিছু হয়ে গেল সান্ত্বনা টেরই পাইল না।
কেমন লাগা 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 লাগা, আচ্ছা লাগা,
লাগাও লাগাও, শ্যাম্পু লাগাই, শ্যাম্পু শ্যাম্পু।
হ্যাঁ লাগা,
এই তো
এই লাগা লাগা চালু করিয়া গেল গেল।
সুন্দর হয়েছে, আলাদা লাগবে।
সান্ত্বনা তোমার ফ্যান্টাস্টিক লাগতেছে।
এই এই যে তোর দোষ, ওকে আমার মা ডাকতাছে।
তোমার মা ডাকছি তো সবাই বিজি, তুমি আর দুলা বাইরেছি, দুলা বাইরেছে, দুলা বাইরে যাই আম।
তুমি লুকা থাকবা কে? তুমি লুকা থাকবা কে লিগা? ওই ভাইয়া কিছু কর।
হ্যাঁ ভাইয়া কিছু কর,
ভাইয়া কিছু কর।
এই কাটা কাটা আছে, কাটা আছে, এই সব সরো, এনে সরো, এই যাও যাও, আর বাদ দাও, এগুলো বাদ দাও, যাও যাও, বাদ দাও বাদ দাও বাদ দাও। এই সান্ত্বনা আর দরকার নাই, এই বাদ দাও, যাও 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 যাও, হয়েছে।
বেশি করলে আবার ই হয়,
হ্যাঁ হ্যাঁ সব বন্ধ, বেশি করার দরকার নেই।
বেশি করার দরকার নেই।
এই যাও যাও গোসল করো, যাও
হ্যাঁ।
গোসল দিয়ে আসবা আর দিও না।
যাও গোসল করো।